১ আনা ৪ রত্তি থেকে শুরু করে আজকে আপনাদেরকে 22 ক্যারেটের টপ কানের দুল দেখাবো। খুবই কম ওজনের ভেতরে রাফ ইউজ করার জন্য আপনারা অনেকেই এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে দেখতে চেয়েছিলেন।
22 ক্যারেটের ছোট টপ কানের দুল, অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক করা আছে কিন্তু প্রতিটা কালেকশনে। আর এই ডিজাইনগুলো যারা যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখে স্বর্ণের গহনা কেনাকাটা করতে আসেন, আমরা কিন্তু সব সময়তেই আপনাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি। আর এই ছোট ছোট কানের দুলগুলো যারা কিনতে আসবেন টপের ভেতরে, তাদের জন্য কিন্তু আমরা সব সময়তেই স্পেশাল একটি ডিসকাউন্ট রাখবো। আর আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই ডিজাইনগুলো আসলে কত টাকা হলে কিনতে পারবেন, সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। গাইস, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম মাত্র ১ আনা ৪ রত্তি থেকে আজকে আপনাদেরকে টপ কানের দুল দেখাবো। এই ডিজাইনটি শুধুমাত্র ওজন আছে ১ আনা ৪ রত্তি, আর এই ডিজাইনটির প্রাইস পড়বে $180 হলে আপনারা কিন্তু আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিজাইনটি অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। এখন আপনাদেরকে দেখাবো আরেকটি ইউনিট ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু প্রতিটি স্বর্ণের গায়েই হলমার্ক করা আছে। আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান, এই ডিজাইনটির প্রাইস পড়বে শুধুমাত্র $190 হলে আপনারা কিন্তু পাচ্ছেন এত সুন্দর কিউট একজোড়া কানের দুল। আর এটির ওজন হচ্ছে প্রায় ১ আনা ৫ রত্তির ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে পাবেন। আপনারা কিন্তু অনেকেই চাচ্ছেন এরকম কম বাজেটের ভেতরে কানের দুল। দীর্ঘদিন যাবত ধরে আমাকে আসলে স্পেশালিটিভাবে আপনারা কল করেছিলেন যে এরকম ছোটো ছোটো টপ কানের দুল রাফ ইউজ করার জন্য। দেখেন এই ডিজাইনটিও খুবই সুন্দর, আর এই ডিজাইনটি শুধুমাত্র $200 হলে কিন্তু আপনারা নিতে পারবেন আজকের রেটে আমাদের কাছ থেকে। আর এটি হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। কাছে অল্প কিছু পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনগুলো কিন্তু অর্ডার।